একসময়ে একটি বড় সাদা বিড়াল ছিল, তার নাম ছিল মিল্কু। মিল্কু খুব পরিশ্রমী ছিল। সে একটি ছোট পুকুর কেটে সেখানে মাছ চাষ শুরু করল। প্রতিদিন সে পুকুর যত্ন নিত, মাছগুলোকে সময়মতো খাবার দিত। ধীরে ধীরে মাছগুলো বড় হতে লাগল। মিল্কু ভাবল, কিছুদিন পরেই সে সুস্বাদু মাছগুলো খেতে পারবে। কিন্তু একদিন হঠাৎ আকাশ থেকে একটি ধূসর চিল পাখি এসে পুকুরের পাশে বসল। চিলের চোখ পড়ল গোল গোল মাছগুলোর দিকে। মিল্কু তখন বাড়িতে ঘুমাচ্ছিল। চিল সুযোগ পেয়ে দ্রুত পুকুরে ঝাঁপিয়ে পড়ল এবং একের পর এক মাছ তুলে খেতে লাগল। মিল্কু ঘুম থেকে উঠে যখন পুকুরে এলো, তখন চিল প্রায় সব মাছ শেষ করে ফেলেছে। মিল্কু হতভম্ব হয়ে চিলের দিকে তাকিয়ে রইল। চিল পেট ভরে মাছ খেয়ে উড়ে যাওয়ার আগে মিল্কুকে বলল, পরের বার মাছ চাষ করলে পুকুরের উপর জাল দিও, নইলে আবার এসে সব খেয়ে নেব। সে পরের দিন থেকে পুকুরের উপর মজবুত জাল দিয়ে ঢেকে দিল। এবার চিল আর মাছ চুরি করতে পারল না। বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবে।